আসসালামু আলাইকুম। আজকে আমি মুরগির রোস্ট রান্না করব। তো সেই জন্য এখানে নিয়ে নিয়েছি মুরগি। মুরগির মধ্যে সামান্য লবণ দিয়ে হালকা করে ভেজে নিলাম। তারপর এখানে কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। পেঁয়াজ বেরেস্তা করার পর আবারও কিছুটা পেঁয়াজ দিয়ে এখানে কিছুটা গরম মশলা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাজু বাদাম বাটা, টক দই, টমেটো সস আর সামান্য পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি রাঁধুনি মশলা, রাঁধুনি রোস্টের মশলা এক প্যাকেট দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে এখানে ভাজা মুরগির মাংস দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। নেওয়া হলে তারপর এখানে আবার কিছুটা পরিমাণ দিয়ে দিলাম গরুর দুধ। গরুর দুধ দিয়ে কিছুক্ষণ কষিয়ে 1 কাপ মতো পানি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য লবণ। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ। এখন ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। তারপর ঢাকনা উঠিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখানে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা আর সামান্য পরিমাণ ঘি। এবার কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেব।